এবিপি আনন্দের বিরুদ্ধে মামলা হবে আর ছোট চ্যানেলদেরকে মারধর, এবার হাইকোর্টে বড় প্রশ্ন তুলে দিলেন বিচারপতি। খাস কলকাতায় আক্রান্ত হতে হয়েছিল মহিলা সাংবাদিককে, তাও আবার কলকাতা হাইকোর্ট চত্বরে, যা নিয়ে বিস্তর জলঘোলা হয়েছিল, দায়ের হয়েছিল মামলাও। এবার সেই ঘটনায় তীব্র নিন্দা জানালো কলকাতা হাইকোর্ট। এদিন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের সাফ মন্তব্য, হাইকোর্টের মতো স্থানে শান্তি শৃঙ্খলা এবং সকল সংবাদ মাধ্যমের স্বাধীনতা পাওয়ার অধিকার রয়েছে। আদালতের পর্যবেক্ষণ হাইকোর্টের মতো সংবেদনশীল জায়গায় এই ধরনের কোনো ঘটনায় কাম্য নয়। আদালতের একপাশে বিধানসভা, অন্যদিকে গভর্নর হাউস, সেখানে এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়। শুনানিতে এবিপি আনন্দের প্রসঙ্গ টেনে বিচারপতি বলেন, বড়দের জন্য হবে, এবিপি আনন্দের বিরুদ্ধে মামলা হবে আর ছোট চ্যানেলদেরকে মারধর খাওয়ানো হবে, এটা তো কখনো হয় না। যাতে এহনো ঘটনা হাইকোর্টের চত্বরে আর কখনো না ঘটে তা নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন বিচারপতি। আদালতের বর্ষিয়ান আইনজীবীদের ব্যক্তিগতভাবে এই ঘটনার মীমাংসা করে নেওয়ার জন্য বলেন বিচারপতি। আগামী দোসরা এপ্রিল মামলার পরবর্তী শুনানির দিন আদালতে রাজ্য সরকারকে কেস ডায়েরি জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।